আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে। আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে কী কী থাকবে আমি এই ভিডিওটার মধ্যে এক নজর দেখাই দিই আপনাদেরকে। এই যে এই ড্রেসগুলো যেটা আপনারা চার হাজার আটত্রিশশো, চার হাজার বিয়াল্লিশশো টাকা দিয়ে যে ড্রেসটা নেন, এটা আগামীকাল শুধুই আমাদের দিল্লি বুটিক্সের শোরুমে অফার থাকবে মাত্র তেরোশো টাকায়। কত টাকায় থাকবে মুন্না?
মাত্র তেরোশো টাকায়,
তেরোশো টাকা। এটা আগামীকালকের জন্য অফার। এখানে অনেক ড্রেসের কালেকশন থাকবে, এখানে অনেক ড্রেসের কালেকশন থাকবে। দেখেন লাক্সারি, এগুলো কিন্তু সব লাক্সারি শিফনের মধ্যে লাক্সারি কাজ করে, এগুলো শিফন ফ্যাব্রিকের মধ্যে অনেক গর্জিয়াস। এই ড্রেসগুলো আগামীকাল তেরোশো টাকা দিচ্ছি আমরা। এই যে পার্পল কালার এই ড্রেসটা দেখেন, এগুলো আগামীকালকের জন্য স্পেশালি অফার তেরোশো টাকায়। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুমে। ওয়াও, এই ড্রেসটার প্রাইস দেখেন, এটা আপনি বাইরে যেখান থেকে নেবেন এটা মিনিমাম প্রাইস লাগবে সাড়ে তিন হাজার চার হাজার টাকা। আমরা দিচ্ছি কত টাকা? এটা অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায়।
দেখেন গর্জিয়াস দামি দামি ড্রেসগুলো আগামীকাল সব দামি দামি গর্জিয়াস লাক্সারি ড্রেসগুলো থাকবে তেরোশো টাকায়। সকাল সকাল চলে আসবেন শোরুমে। এই যে এটা ব্লু কালারটা, সেই ব্লু কালারটা, এটা অনেক গর্জিয়াস, অনেক দামি একটা ড্রেস এটা, এটা অনেক দামি একটা ড্রেস, এটা তেরোশো টাকা অফার আগামীকালকের জন্য অফার। এখানে আগামীকাল আরেকটা অফার থাকবে, রিয়েল স্টোন এবং রিয়েল মিররে কাজ করা লাহোরি, যেটা বাইশশো টাকার ড্রেস আগামীকাল এক হাজার টাকা। আমাদের দিল্লি বুটিক্সের শোরুমের মধ্যে ক্যাটালগের অনেক ড্রেসের কালেকশন থাকবে, মাশালের ড্রেস থাকবে। যারা ক্যাটালগের একটু ডিফারেন্ট রেওয়াতের ড্রেস চান, এই টাইপের পাকিস্তানি রেওয়াতের কালেকশনগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। এখানে বুটিক্সের স্টোনে কাজ করা রিয়েল ঝাড়খান্ড স্টোনের জিমিচু ফ্যাব্রিকের এই ড্রেসগুলো থাকবে। এখানে সব ধরনের এক্সক্লুসিভ লাক্সারি ড্রেসের কালেকশন পাবেন আপনারা। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আমাদের এই শোরুমটার মধ্যে কিছু পাকিস্তানি ড্রেস থাকবে, বিন হামিদ এবং বিন খালিদের ড্রেসগুলো পাবেন, যেটা অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে তিন হাজার পাঁচশো টাকা। এবং এখানে দেখেন ডিজিটালের লোন, যেটা আমরা নয়শো টাকায় দিচ্ছি, নয়শো টাকা অফার ছিল, এটা কিন্তু আগামীকালকের জন্য থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই যে ডিজিটালের লোনগুলো, যারা পাকিস্তানি জমজম লোন চান, যে একটা আদি লোন পড়বেন, এগুলো আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র আটশো টাকা। সারাদিন ব্যাপী ইনশাল্লাহ অফার চলবে আগামীকাল সারাদিন ব্যাপী। সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।